আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
মা মাটি মানুষের সরকারের কথা বলে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দু হাজার এগারো সালে ক্ষমতায় এসেছিল, আর আজ ঘড়ি কাঁটা বলছে পনেরো বছর অতিক্রান্ত এই সরকারের। কিন্তু প্রতি বছর ভোটের ইশতেহারে ফলাও করে মানুষের উন্নয়নের কথা বললেও সেটি মূলত কাগজেই সীমাবদ্ধ থেকে গেছে। শুধু গ্রামাঞ্চলই নয়, রাজ্যের একাধিক গুরুত্বপূর্ণ শিল্পাঞ্চলের সড়কগুলি আজ চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। Bharat Vikash news express digital সংবাদ মাধ্যম কোনো অন্যায় বা দুর্নীতিকে সমর্থন করে না। আজ আমাদের চ্যানেলের ক্যামেরা পৌঁছে গেছে পশ্চিম বর্ধমান জেলার ডিসেরগড় শিল্পাঞ্চলে। নিয়ামাতপুর থেকে ডিসেরগড় ঘাট এবং একই সাথে বরাকর বেগুনিয়া মোড় থেকে ডিসেরগড় যাবার এই দুই মূল রাস্তা আজ বেহাল হয়ে পড়েছে। প্রশাসনের গাফিলতিতে প্রতিদিন পুরুলিয়া জেলা থেকে বিভিন্ন দূষিত পদার্থ বড় বড় ট্রেলার ও ডাম্পারে করে ওভারলোড অবস্থায় এই ডিসেরগড়ের মূল রাস্তা ব্যবহার করে আসানসোলের জাতীয় সড়কে পৌঁছায়। ফলে রাস্তাগুলিতে আজ কোথাও এক ফুট তো কোথাও দু ফুট সমান গর্তের সৃষ্টি হয়েছে। গত মঙ্গলবার একটি বড় ডাম্পার লোড অবস্থায় ডিসেরগড়ে যাবার সময় দুর্ঘটনার কবলে পড়ে। রাস্তা বসে গিয়ে ডাম্পারটি একটি জনবহুল এলাকায় দোকানের সামনে হেলে পড়ে। সৌভাগ্যক্রমে ডাম্পারটি উল্টে যায়নি। এই পরিস্থিতির সৃষ্টি হবার পর এলাকার প্রাক্তন ব্লক প্রেসিডেন্ট বিমান আচার্যের পুত্র চন্দন আচার্য তিনি নিজে পিডাব্লিউডি অফিসে পৌঁছান এবং সেখানকার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রূপেশ কুমার বারুইয়ের কাছে লিখিত অভিযোগ জানালে আজ বুধবার তিনি এই রাস্তা পর্যবেক্ষণে আসেন। এই খবর পাওয়া মাত্রই সাধারণ মানুষ তাকে ঘিরে অভিযোগ জানাতে শুরু করে। দেখা যাচ্ছে রাস্তার উপর বাংলা ভাটার অত্যন্ত নিম্নমানের ইট দিয়ে এই বিশালাকার গর্ত বুজিয়ে ফেলবার একটি প্রয়াস চালাচ্ছে, যা দেখে মানুষের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়। এলাকার মানুষ তাকে পরিষ্কারভাবে জানিয়ে দেন যে আগামী এক মাসের মধ্যে এই রাস্তা মেরামত না করা হলে তারা বৃহত্তর আন্দোলনে নামবে এবং এলাকার সকল মহিলারা এই রাস্তা অবরুদ্ধ করে দেবে। এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রূপেশ কুমার বারুই সংবাদ মাধ্যমকে এড়িয়ে যান এবং তিনি মানুষের করা প্রশ্নের জবাব দিতে ব্যর্থ হন। কিছুক্ষণ পরেই তিনি এলাকা ছেড়ে চলে যান। যুবনেতা চন্দন আচার্য তিনি নিজে সমস্ত ঘটনার কথা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন এবং তিনিও আশাবাদী যে এই মূল রাস্তা দুটি সংস্কার করা হবে তাড়াতাড়ি।
এই মুহূর্তে দাদা, বাস চালাতে আপনাদের অসুবিধা হয় এই রাস্তায়?
প্রচণ্ড কষ্ট দাদা, বিশাল কষ্ট এটা।
এই রাস্তাটা যা অবস্থা
অবস্থা দাদা সব দিকে আমি কোথাও দেখি না, এই রাস্তা কোথাও দেখি না। খাবার টাইম পাই না দাদা, বারো এত রাস্তা জামতে ট্রাক নয় করে যায়, বাসের প্রচণ্ড ক্ষতি, রেলি সিরুপাতি ভাঙছে, গাড়ি চালাতে পারছি না, মেনটেন করতে পারছি না, আমরা আমাদের পয়সা পাচ্ছি না, মালিক পাচ্ছি দিচ্ছে না, বুঝলেন?
আর বাসের ক্ষতি হয় এতে?
বহুত অসুবিধাতে পড়েছি।
এই রাস্তাটা হলে উপকার হবে আপনাদের।
বিশাল উপকার হবে দাদা, এটা প্রচণ্ড অসুবিধা হচ্ছে দাদা, প্যাসেঞ্জাররা দোকানওয়ালা গাড়ি সব মার খাচ্ছে দাদা।
স্যার নমস্কার, আজকে দেখতে পাচ্ছি যে আপনি গতকাল পিডাব্লিউডির অফিসে গেছিলেন এবং সেখান থেকে পিডাব্লিউডির এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রূপেশ কুমার বারুই তিনি আজকে এখানে এসেছেন ইন্সপেকশানে। তিনি শীতলপুর থেকে আরম্ভ করে আপনার ডিসেরগড় ঘাট, ঘুষেনিয়া মোড় থেকে আরম্ভ করে প্রতিটা জায়গা তিনি আজকে ইন্সপেকশন করছেন। আপনাকেও সাথে দেখতে পাচ্ছি এবং শিল্পাঞ্চলের অনেক মানুষকেও আপনার সাথে আজকে দেখতে পাচ্ছি। আর মূলত এই রাস্তাটার অবস্থা এরকম কেন এবং আপনার কি সমস্যার সমাধান চাইছেন এখন এই মুহূর্তে?
দীর্ঘদিন ধরে তো এই অবস্থাটা আপনিও লোকাল রিপোর্টার আপনি জানেন, যাতায়াত এদিক থেকে আপনি করেন, দীর্ঘদিন ধরে আমাদের বেহাল রাস্তা ছিল। আমি ধন্যবাদ জানাই তিনি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রয়েছেন পিডাব্লিউডির। গতকাল ওনাকে যখন আমি পার্সু করি, উনি দেন দেয়ার ডিসিশন নেন যে ওনার টিম নিয়ে উনি আজকে ইন্সপেকশনে আসবেন এবং উনি নিজের কথা রেখেছেন। উনি ওনার টিম নিয়ে এখানে যথারীতি এসে ইন্সপেকশন করলেন এবং উনি একজন উদ্যমী মানুষ, যেভাবে কাজ করছেন আশা করছি একটা আমরা স্থায়ী সমস্যা করতে পারব, সমাধান করতে পারবো। এখানে এলাকার সমস্ত মানুষজন মিলে আজকে স্পটে গিয়ে কথাবার্তা আলোচনা হয়েছে। কর্পোরেশনের সঙ্গে জয়েন্ট একটা সার্ভের কথা চলছে, সেটা হলে আশা করি আপাতত টেম্পোরারি একটা রিলিফ হবে পুজো পর্যন্ত। তারপরে পরবর্তীকালে কি আমাদের বাকি হয় সেটা পরে জানা যাবে।
জনগণ যেখানকার ডিসেরগড় যে অঞ্চলে আপনি থাকেন সেই অঞ্চলের মানুষরা বলছে যে রাতে রাত নটার পর থেকে যে পরিমাণ এখানে দূষণ ছড়াচ্ছে, যেমন ডাম্পার যেখানে চলছে, এত লোডেড নিয়ে ডাম্পার চলছে, সেখানে এই রাস্তা তো ভাঙবে এটা তো জানার কথা, কিন্তু প্রশাসন এই বিষয়ে কেন উদ্যোগী নিয়ে হচ্ছে না? মানে প্রশাসনের কোথায় গাফিলতি আপনি কোথায় দেখতে পাচ্ছেন?
এটা প্রশাসনের ব্যাপার, আপনি প্রশাসনকে জিজ্ঞেস করলেই ভালো হয়। এটা তো মেন পথ যেখান থেকে বাণিজ্যিক গাড়িপত্র, এনটিপি আপনার যে আপনার আরটিপিএস আছে রঘুনাথপুর, সেখানকারও কিছু কিছু জিনিস মাল এখান থেকে যায় মেন রোড। তো সব কিছুই যে ইলিগ্যাল হয় তা নয়। এবারে সেই জায়গাটা প্রশাসন কীভাবে দেখছে,
মূলত ছাইগাড়িও এখান থেকে চলেছে এবং সেই কথা আপনিও নিজে বলেছেন।
ছাই গাড়ি তো আমরা বন্ধ করিয়েছি
হ্যাঁ, তো রাস্তাটা ভেঙে গেছে, কিন্তু পুজোর আগে এই রাস্তা যদি কোনোভাবে মেরামত না করে তো দুর্ঘটনার কি আশঙ্কা থেকে যাচ্ছে?
না, পুজোর আগে পর্যন্ত উনি বারুইবাবু অ্যাসুরেন্স দিয়েছেন যে পুজোর আগে অবধি আমরা এটাকে টেম্পোরারি একটা সলিউশন করা হবে, ব্রিক্স ব্রিক ওয়ার্ক দিয়ে, বড় কোনো খাল গাড্ডা থাকবে না, যাতে বিপদ অ্যাক্সিডেন্ট না হয় সে দায়িত্ব উনি নিয়েছেন এবং কন্টিনিউয়াস সুপারভিশন থাকারও উনি আশ্বাস দিয়েছেন।
হুম। আমরা আছি, আমাদের তাও চিন্তা ভাবনা করবে দাদা।
আমরা কিন্তু রিপোর্টিংটা ঠিক হচ্ছে কিনা।
হ্যাঁ।
হ্যাঁ।